সো গাইস, আজকে তোমাদের সাথে আমার পুরো এই বাগানটা শেয়ার করব, ঠিক আছে? ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, খুব এনজয় করবে আর সেই লাগবে, ঠিক আছে? আমার যে যে ছোটো একটা তোমাদের গাছ দেখাচ্ছি, দেখো আমার, আমি জানি ভাবিনি যে গাছটা আমি ফুল দেখতে পাবো কিংবা ফল দেখতে পাবো। ফল এখনও ধরিনি, খুব ফুল এসছে প্রচণ্ড, ঠিক আছে? এ দেখো, এটা আমার ডালিম গাছ। হ্যাঁ, ডালিম গাছে দেখতে পাচ্ছি এত পরিমাণ ফুলের কুড়ি এসছে যে ধারণার বাইরে, ঠিক আছে? আমি আমি ভাবতে পারিনি যে আমার ডালিম গাছেও আমি ফুলের কুড়ি দেখতে পাবো। আর পেছনে তো তোমরা ড্রাগন বাগান আমার দেখেছো অলরেডি, ঠিক আছে? তো আজকে ভিডিওটা দেখো, খুবই আনন্দ পাবে। আর ভিডিওটা দেখো, শেষ অবধি দেখবে, খুব মজা পাবে, ঠিক আছে? সত্যি বলছি, এই যে ডালিম গাছটা যে এত পরিমাণ যে ফুলের কুড়ি নিয়েছিল যে ধারণার বাইরে, ঠিক আছে? দেখো এই ডালটা দেখো ফুলের কুড়ি পুরো ভরে গেছে। আর যখন গাছে যখন ফুল আসে না, অসম্ভব ভালো লাগে, ঠিক আছে? আর এটা আমার জানো তো প্রিয় আমার সেই ড্রাগন বাগান। হুম, কালকে রাতে কালকে রাতে কিছু ফুল ফুটেছিল। হ্যাঁ, কালকে রাতে এই ফুলগুলো ফুটেছিল, বেশ দারুণ লাগে রাত্রিবেলা ফুল ফুটলে, ঠিক আছে? তো এটাই আমার সেই স্বপ্নের ড্রাগন বাগান। তো আজকের তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবে, খুব মজা পাবে, ভালো লাগবে। তো let's go, ভিডিওটা শুরু করা যাক।